বিসমিল্লাহির রহমান রহিম। ফেরারি, বুগাটি, ল্যাম্বরগিনি এইরকম সব নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো কেনার শখ আমাদের সকলেরই থাকতে পারে। শখ থাকাটা কোনো অন্যায় নয়, সেটা সামর্থ্য থাকলে আপনি পূরণও করতে পারেন, সেটাও কিন্তু বিষয় নয়। বিষয়টা হলো সেই নামি দামি ব্র্যান্ডের গাড়িটা কিভাবে আপনি মেনটেন করছেন, কোন ধরনের ফুয়েল দিয়ে সেটাকে আপনি রান করাচ্ছেন। গাড়ি যেমন দামি ব্র্যান্ডের, গেট আপ যেমন সুন্দর, ঠিক তেমনি তার ভেতরে দেওয়ার জন্য কোয়ালিটিফুল ফুয়েল প্রয়োজন। আপনি লোকাল লো বাজেটের ফুয়েল দিয়ে সেই গাড়ির ইঞ্জিনকে বেশি দিন ভালো রাখতে পারবেন না। শুধুমাত্র নামি দামি ব্র্যান্ডের গাড়িগুলোর জন্যই ভালো ফুয়েল প্রয়োজন নয়, মানুষের সঙ্গে মানুষের সম্পর্কগুলো ভালো রাখার জন্য মান অনুযায়ী তার ফুয়েল প্রয়োজন। প্রতিটি সম্পর্কেরই নিজস্ব একটি জায়গা আছে। কতটুকু ভালোবাসা পাবে, কতটুকু সম্মান পাবে, কতটুকু শ্রদ্ধা পাবে, কতটুকু পাওনা আর কতটুকু অধিকার, এইটুকু সব সম্পর্কের জন্যই ভিন্ন ভিন্ন মাত্রায় ঠিক করা আছে। যখনই এর ভারসাম্য নষ্ট হয়ে যায় তখন প্রত্যেকটা সম্পর্ক ভেঙে পড়ে। শীতকালের রুক্ষতায় গাছের পাতাগুলো ঝরে যায়, তখন মনে হয় দ্বিতীয়বার এ গাছে যেন আর কখনোই পাতা জন্মাবে না, এতটাই রুক্ষ দেখায় তখন পাতাহীন সেই বৃক্ষগুলোকে। কিন্তু সত্যটা হলো, বর্ষার স্নান করে সেই একই রুক্ষ গাছে আবার নতুন করে পাতা গজায়, সবুজ হয়ে ওঠে প্রতিটি গাছ, ফুলে ফলে ভরে ওঠে বসন্তে, পাখি বসে গান গায়, ফুল ফোটে। এরই নাম জীবন। প্রতিটা সম্পর্কেই ওঠাপড়া আছে, জীবনে আছে উত্থান পতন, নিরাশ হওয়ার কিছু নেই, সব কিছুই আবার নতুন করে শুরু করা সম্ভব। হয়তোবা আগের মতো নয়, কিন্তু তার চেয়েও ভালো করে। বিগত দিনের না পাওয়া, পাতা ঝরার কষ্ট, রুক্ষতা আপনাকে কিন্তু অভিজ্ঞতা দিয়েছে। সে অভিজ্ঞতা আপনাকে নতুন করে চলতে একইভাবে সাহসও দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আজকের ব্লগে। আশা করছি কাছে এবং দূরে, ছোট এবং বড়, আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু, যিনি যেখান থেকে এই মুহূর্তে ক্লিক করে কন্টিনিউ করছেন, একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন। আর যদি লাইকটি দিয়ে না থাকেন তাহলে লাইকটি দিয়ে কন্টিনিউ করুন শেষ পর্যন্ত। দুই দিনের ছোট্ট ছোট্ট ক্লিপগুলোকে একসাথে করে আজকের ব্লগটি তৈরি করা হয়েছে। প্রথম দিনের ক্লিপটি চলে গিয়েছে, এখন চলছে দ্বিতীয় দিনের ক্লিপ। এই অংশটুকু ছিল গতকালকের গতকালকে যে বাজার করে নিয়ে এসেছিলাম সেখান থেকেই কিছুটা সর্ষে শাক নিয়ে বসে বসে আমি কেটে নিচ্ছি। আর কাটা শেষ হওয়ার পর চলে এসেছি নাস্তা তৈরি করতে। আসলে তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না। রাতে রান্না করা খিচুড়ি মাংস সেগুলোকে নতুন করে আবার রান্না করে নিচ্ছি। খিচুড়ি দিয়ে খিচুড়ি এই যা, খিচুড়ি ছিল ভুনা, সেটাকে আমি একটু পাতলা করে নিয়েছি। আর এক পিস চিকেন ফ্রাই ছিল, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি মধ্যবিত্ত মানুষ, লেফট ওভার যা থাকে কোনো কিছুই ফেলি না, সব কিছু দিয়েই নতুন একটা কিছু তৈরি করে সেটাকেও কাজে লাগিয়ে নেই। এই যেমন ধরুন গত রাতের বেঁচে যাওয়া খিচুড়ি, মাংসের ঝোল আর একটা চিকেন ফ্রাই ছিল, এই সব কিছু দিয়ে সকালের নাস্তাটাকে তৈরি করে নিয়েছি। সকালে উঠেই প্রথম টার্গেট থাকে চা তৈরি করা। তো চাটাও চুলাতে তৈরি করে নিয়েছি, এখন গরম চুলায় বসিয়ে রেখেছি। বেঁচে যাওয়া মাংসের ঝোলের মধ্যে খিচুড়ি করে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মাংসের ঝোলে এইরকম পাতলা খিচুড়ি আলু দিয়ে গড়ানো কার কার ভালো লাগে চাইলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমার কিন্তু দারুণ লাগে। আজকে চারিপাশে একটা সাজ সাজ রব, আনন্দ আনন্দ উৎসব, বেশ ভালো লাগছে। আমি উপর থেকে মানে আমার ব্যালকনি থেকে নিচে তাকিয়ে দেখছিলাম বাচ্চাদের আনন্দ, ছোটাছুটি, সেখানে আতশবাজি ফোটানো সবই কিন্তু বেশ মুগ্ধ করছে আমাকে। মনে হচ্ছে আমিও যেন তাদের সঙ্গে মিশে আছি। গতকাল ছিল বিজয় দিবস, সেই বিজয়ের আনন্দ আজ সন্ধ্যায় ওরা মনে হয় উদযাপন করছে। বেশ ভালো লাগছে। গতকাল কেন নীরব ছিল সেটা আমি বলতে পারছি না, তবে সকল শহীদদের প্রতি আমার সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগে আমি সবার কাছে শহীদদের জন্য দোয়া কামনা করছি। একই সাথে সবাইকে জানাই বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কেমন কেটেছে আপনাদের বিজয় দিবস চাইলে কমেন্ট করে জানাতে পারেন, সেজন্যও কিন্তু কমেন্ট বক্স খোলা আছে। এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে কন্টিনিউ করছেন তা তো আমি বলতে পারছি না, তবে আমার সকল ভিউয়ার্স বন্ধুদের জন্য এইরকম সুন্দর পিঙ্কি ফুলের ভালোবাসা রইল। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন এবং ভালো থাকেন সেই কামনা করছি। ব্যালকনি বাগানে চলে এসেছি পাতলা খিচুড়ির প্লেটটাকে নিয়ে। রোদে বসে যেমনি করে শাক বেছে নিয়েছিলাম ড্রয়িং রুমে এক চিলতে রোদের মা সাথে বসে, তেমনি করে আবার চলে এসেছি আমার ব্যালকনিতে। এখানে বসে বসে নাস্তাটা করে নিব। ছোট্ট একটা বাচ্চাদের সেই বেবি টেবিল ছিল অনেক আগের, ওটাকে কাজে লাগিয়ে নিয়েছি। এখানে রেখে রোদে বসে নাস্তাটা করে নিচ্ছি।
গল্প করতে করতে কিন্তু আমি অনেকটা পথ এলাম, বেশ ক্ষুধা পেয়ে গিয়েছে। তো খিচুড়ির সাথে আমার আগের বছরে রাখা কিছু আচারের বাঁচাকোচা অংশ ছিল, সেটুকুও নিয়ে নিয়েছি। ইউটিউবিং যখন করছি তখন বন্ধুদের কাছে লাইক তো আমাকে চাইতেই হবে, ওটা আমার কাজ। ঠিক তেমনি একইভাবে ভিডিও আপলোড করতে হবে, এটাও আমার একটা কাজ। ভিডিওতে প্রতিদিন আমি কি দেখাবো সেটা তো বুঝতে পারছি না, তাই যতটুকু ভালো লাগছে ঠিক ততটুকুই শেয়ার করছি। সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে গৃহিণীদের আসলে ওই রকম কিছু করার থাকে না। প্রতিদিন শপিংয়ে যাওয়া, প্রতিদিন হাই প্রোফাইলের রান্না বান্না করা, আবার অনেক বেশি ঘোরাফেরা, সেটা করা পসিবল হয় না। তাই যখন যেই রকম আমি তখন সেভাবেই নিজেকে আমার বন্ধুদের সঙ্গে উপস্থাপন করি, কানেক্টেড থাকি আমার বন্ধুদের সঙ্গে। আমার এলোমেলো ব্লগগুলো দেখে যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেই সকল বন্ধুদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ এবং কথা, কাজ যদি আপনার ভালো লাগে, নতুন বন্ধু আপনাকে বলছি, তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে অল অপশনটি সিলেক্ট করে আপনি কিন্তু আমার সাবস্ক্রাইবার বন্ধু হয়ে যেতেই পারেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে একটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে এইরকম লাইফস্টাইল ব্লগ দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে ঠিক আছে, আপনি দেখতে থাকুন, আপনার ভালো লাগলে তখন না হয় শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে কোন অংশটুকু ভালো লাগেনি এবং কেন ভালো লাগেনি সেটাও কিন্তু আপনি আমাকে জানাতে পারেন। আপনার মতামত অবশ্যই আমার কাছে মূল্যবান। একটা লাইক যেমন উৎসাহ দেয়, ঠিক তেমনি একটা সুন্দর কমেন্ট এবং একটা শেয়ার নতুন করে আরও একটি কন্টেন্ট তৈরি করতে উৎসাহ যোগায়। আমার কিন্তু খাওয়াটা চলছে, খেতে খেতেই আমি গল্প করছি আর আশেপাশের দৃশ্যগুলোকে ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। যখন যেটুকু কাজ করি সেটুকুকে ভালোবেসেই করার চেষ্টা করি, আবার যখন করি না তখন কিন্তু সব কিছু ফেলে রেখে নীরবে অফ ক্যামেরায় নিজের সঙ্গে ভালো সময় কাটানোর চেষ্টা করি। হতে পারে সেটা একটা ভালো মুভি দেখা, ভালো একটা গান শোনা, বন্ধুদের ব্লগ দেখা, সবই কিন্তু আমি যখন ভালো লাগে এই ব্যালকনিতে বসেই করি। আবার যখন ভালো লাগে না তখন কাজ করতে করতে ডাইনিং স্পেসে মোবাইলটাকে রেখে দিয়ে তারপর করতে থাকি। আজকের দিনটা ছিল অলসতা মাখা, সেই রকম কোনো কাজ ছিল না। সবাই আনন্দ উৎসবে ব্যস্ত, সবার খাবার দাবারের আয়োজনটাও ছিল সেই রকমই। আমাকে তেমন কিছুই করতে হয়নি, সবাই অর্ডার দিয়ে খাবারটা খেয়ে নিয়েছিল। আসলে আমার অলসতার কারণেই আর অলসতাকে আমি উপভোগ করব বলেই খাবারটা ওদেরকে অর্ডার দিয়ে দিয়েছিলাম।
ইচ্ছাটা ওদের নয়, ইচ্ছাটা আমারই ছিল। ওরা সেখানে সহমত প্রকাশ করেছে মাত্র। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে কিন্তু অলসতা মাখানো দিনটা ভালোই কেটেছে। আমার দাদা ভাই, দিদি ভাই, আপু, ভাইয়া, সোনামণিরা, যিনি যেখান থেকে বসে দেশে এবং বিদেশে এই ব্লগ ভিডিওটা কন্টিনিউ করলে, সকলের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে রইল অনেক দোয়া। অসুস্থ অবস্থায় যিনি আমার এই এলোমেলো খামচাখামচি ব্লগটি দেখলে, তার জন্য রইল দোয়া। সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুন, আমিন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। খাবারটাকে শেষ করতে হবে তো, বক বক করতে করতে না খাবারটাই শেষ করা হচ্ছে না। আল্লাহ হাফেজ, টাটা।